দেখো সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 21 নম্বর প্রবলেমটি সমাধান করব। তো 21 নম্বর প্রবলেম আমাদের বলা আছে এরকম, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে কি দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। ক্রমিক সংখ্যা বলতে আমাদের কি বোঝায় দেখো, একের পর আমরা জানি যে 2, দুইয়ের পর 3, তিনের পর 4, চারের পর 5, এভাবে ধারাবাহিক সংখ্যাগুলোকে ক্রমিক সংখ্যা বলে। তো আমাদের এরকম দুটা পাশাপাশি দুটো ক্রমিক সংখ্যার বর্গের অন্তর বলা হচ্ছে 37, তাহলে সংখ্যা দুটো আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা প্রবলেমটা কিভাবে করতে পারি। ধরি ক্রমিক সংখ্যা দুটি ক ও ক যোগ 1। কেন দেখো, কারণ 1 হলে তার পরবর্তী ক্রমিক সংখ্যা হচ্ছে 2, 2 হলে 3, 3 হলে 4। তো এক ক বলতে যে সংখ্যাটা হোক না কেন তার পরবর্তী ক্রমিক সংখ্যা হবে তার সাথে এক যোগ করে ক যোগ 1। তাহলে একটি ক হলে আরেকটা হবে হচ্ছে ক যোগ 1। তাহলে ক্রমিক সংখ্যা দুটি এরকম। এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে, তো আমরা প্রশ্ন মতে কি বলতে পারি দেখো, আমাদের বলেছে কি বর্গের অন্তর 37, অর্থাৎ এই দুটোর বর্গের অন্তর। তো আমরা বলতে পারি ক যোগ 1 হোল স্কয়ার মাইনাস ক স্কয়ার ইকুয়ালস টু কত 37। এই দুটার বর্গের অন্তর হচ্ছে 37, বর্গের বিয়োগফল ইকুয়ালস টু কত 37। এখন এক্ষেত্রে হচ্ছে আমাদের একটা যদি ক ধরি, পরটা যদি ক প্লাস 1 ধরি, এটা বড় হবে না, সেজন্য আমরা বড়টার বিয়োগ, বড়টার বর্গ বিয়োগ ছোটটা এরকম লিখলাম। সেক্ষেত্রে এই জায়গায় তোমরা একটু লক্ষ্য করবা, এই যে ক প্লাস 1 হোল স্কয়ার, অর্থাৎ এক্ষেত্রে A plus B whole square সূত্র পড়বে, তোমরা সরাসরি আবার এরকম বসা দিও না। ক যোগ 1 বর্গ আছে, তাহলে ক স্কয়ার প্লাস 1 স্কয়ার এরকম বসা দেওয়া যাবে না, এরকম অনেকেই করে, সেজন্য বললাম। এক্ষেত্রে আমাদের এটা A plus B whole square সূত্র দিতে হবে। তো A plus B whole square সূত্রটা হচ্ছে কিরকম দেখো, A plus B whole square সূত্র হচ্ছে এরকম, A plus B whole square equals to A square plus twice A B plus B square. এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো। তাহলে দেখো ক বলতে এ আর 1 বলতে বি, তাহলে আমরা বলতে পারি এ স্কয়ার, এ স্কয়ার বলতে ক স্কয়ার প্লাস 2ab অর্থাৎ 2 ক ইন্টু বি, বি বলতে 1, তাহলে ক ইন্টু 1 অর্থাৎ 1 plus B square, B square বলতে বি স্কয়ার অর্থাৎ 1 স্কয়ার মাইনাস ক স্কয়ার ইকুয়ালস টু 37। জাস্ট আমি এখানে সূত্র অ্যাপ্লাই করলাম। তারপর হচ্ছে আমাদের এই যে এখানে ক স্কয়ার আর সূত্র থেকে ক স্কয়ার, এই ক স্কয়ার পজিটিভ, এই ক স্কয়ার নেগেটিভ, তাহলে বাদ, তাহলে আর বাকি থাকবে 2 ইন্টু 2 একে 2 অর্থাৎ তাহলে 2 ক আর 1-এর উপর বর্গ করলে 1ই হয় ইকুয়ালস টু 37। তাহলে দেখো 2 ক ইকুয়ালস টু আমরা বলতে পারি প্লাস ওয়ানটা পাশে নিয়ে গেলে 37 মাইনাস ওয়ান, তাহলে 37 মাইনাস ওয়ান যদি হয় তাহলে আর বাকি থাকবে এক্ষেত্রে 36, আর এখানে টু ক। দেন এরপর হচ্ছে আমরা ক সমান বলতে পারি 36কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে কত? 18। তাহলে ক বলতে আমরা প্রথম ক্রমিক সংখ্যার প্রথম সংখ্যাটি ধরেছিলাম, দ্বিতীয়টা হচ্ছে ক প্লাস ওয়ান, মানে একটা যদি 18 হয় দ্বিতীয়টা হচ্ছে 18 যোগ 1। তাহলে আমরা বলতে পারি সুতরাং ক্রমিক সংখ্যা দুটি হলো, সুতরাং ক্রমিক সংখ্যা দুটি হলো 18 ও 18 যোগ 1 অর্থাৎ 19। তো এক্ষেত্রে তোমরা নিজেরাই কিন্তু 19 স্কোয়ার এবং 18 স্কোয়ার বর্গ করে দেখিও, দেখবা যে ঠিকই তোমরা হচ্ছে কত পাবা, এই যে বর্গের অন্তর 37 মিলাতে পারবা। তো এটাই হচ্ছে আমাদের 21 নম্বরের সমাধান আর কি।